তো বন্ধুগণ, চলে আসলাম খেওয়াঘাট, কালনা, অম্বিকা কালনা খেওয়াঘাটে। তো এখন আমরা ট্রলারে উঠেছি। তো এখান থেকে আমরা ওপারে যাব। ওপারে প্রায় চলে এসেছি। তো এপারে যে ঘাটটা দেখতেছো, এটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো এবং ভিতরে এবং বাইরের ভিউটা তোমাদেরকে দেখাবো। তো প্রায় আমরা ঘাটে চলে এসেছি। তো ঘাট থেকে এখনই নামার সময় হয়ে গেছে। তো এখন নামবো কিছুক্ষণের মধ্যেই। তো নেমে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। ওখানটা একটি গৌরনিতাইয়ের একটি মূর্তি আছে, তো সেটিও তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা এনজয় করি। তো এখানটা দেখো, আমরা চলে আসলাম। এখানটায় চলে আসার পরে এই বাইরের ভিউটা দেখো কি সুন্দর লাগতেছে। এটা সন্ধ্যার টাইম আর বেলাটা ডুবতেছে, তো এই টাইমটা খুবই ভালো লাগতেছে। তো যার কারণে এখন মানুষ এখনও ভালো মতন আসেনি। তো ওই যে আমার পিছনে দেখতেছো গৌরনিতাই। তো তোমাদেরকে আরও ভালো করে দেখাবো, পিছনে ক্যামেরা দিয়েও চেষ্টা করবো একটু ভালো করে দেখানোর মতন। তো আশা করি আমাদের সাথে পুরো ভিডিওটা এনজয় করো। তো এই দেখো পিছনের ভিউটা দেখো, এখন সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। তো হালকা হালকা লাইট অনেক জায়গায় জ্বলে উঠেছে। আর এখানটায় কিছু কিছু মানুষ আসতে চলেছে। তো আগে থেকে একটু মানুষের জনসংখ্যা একটু বেড়েছে, তারা ছবি তুলতেছিল। এই দিদি ভাইরাও ছবি তুলেছে এখানটায়, কিছুক্ষণ বসেছিল। তো এই দাদা আসছে, এই দাদা এসে নমস্কার করলেন। তুলসী গাছ ছিল, তুলসী গাছে নমস্কার করলেন এবং গৌরনিতাইকেও নমস্কার করবেন। তো গাইস, তোমরা যদি ওই নদীর ওপারটা দেখাই, ওই দেখো ট্রলার আসতেছে। এখানটা আর একটা ট্রলার ভরে গেছে, এখন ছাড়বে। আর এখানটা বসার জায়গা আছে অনেকগুলো।